নিজের সর্বোচ্চ দেওয়ার পরেও তোমাকে আমার করে পাইনি। অবশেষে উপহারস্বরূপ আমি শুধু দুঃখ পেয়েছি। অপেক্ষার সীমা পেরিয়ে আমি হতাশার সাগরে ডুবে গিয়েছি। আমার তিলে তিলে গড়ে তোলা স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ভালোবাসা প্রতিদান শুধু কষ্টই হয়েছে। তোমার জন্য আমি আমার হৃদয়কে উজাড় করে দিয়ে দিয়েছিলাম, তবুও তো তুমি আমাকে ছেড়ে দূরে চলে গেলে। প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করি। ভালোবাসা যে এত কষ্ট দেয় তা আমি আগে জানতাম না। জানো, তোমার স্মৃতিগুলো আজও আমাকে তাড়া করে বেড়ায়। তুমি ছাড়া সব কিছুই ফাঁকা লাগে। তুমি ছিলে আমার জীবনের আলো, আজ সেই আলো নিভে গেছে। আমি তোমাকে ভোলার চেষ্টা করি, বাট পারি না। তুমি কি জানো, আমি এখনো শুধু তোমারই অপেক্ষা করি। হাজার ভুলের পরেও তোমাকে আমি ক্ষমা করে দিয়েছি। তুমি কি একটিবারের জন্য ফিরে তাকাবে না? আমার পৃথিবীটা যে তোমাকে ছাড়া একবারেই অসম্পূর্ণ। তুমি ছাড়া আমার কিছুই ভাল লাগে না। আমি বারবার নিজেকে প্রশ্ন করি, কেন? আচ্ছা, তুমি কি কখনো আমার কথা ভেবেছ? আমার প্রতি কখনো কি তোমার ভালোবাসা ছিল? আমি কি তোমার জন্য যা করছি তা কি বৃথা? তোমার এই মুচকি হাসি আজও আমার মন কেড়ে নেয়। আচ্ছা, আমার প্রতি রাতে চিৎকার করা কান্নাগুলো কি তোমার কানে পৌঁছায় না? তুমি কি জানো আমি তোমাকে কতটা পরিমাণে ভালোবাসি? তুমি ছিলে আমার সব কিছু। তোমাকে হারানোর জন্য আমি প্রস্তুত ছিলাম না। কষ্টগুলো আজকে আমার জীবনের একটা অংশ হয়ে উঠেছে। তোমার নাম শুনলেই হৃদয়টা আজও কেঁপে ওঠে। আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করি, তবুও তোমার স্মৃতি আজও আমাকে জ্বালায়। তোমার জন্য আমি সবকিছুই করতে পারতাম। আমি কি কখনো তোমার প্রিয় ছিলাম? আমার জীবনের সব থেকে বড় প্রশ্ন হলে তুমি। তোমাকে হারানোর কষ্ট বুকে ধারণ করি। ভালোবাসা কি এমনই হয়? তুমি ছাড়া আমি বড্ড একা হয়ে গিয়েছি। আজও আমি তোমার নাম ধরে ডাকি। তোমার অভাব আমি কোনোভাবেও পূরণ করতে পারি না। তুমি কি জানো আমি কেমন আছি? আমার স্বপ্নগুলো আজ শুধুই স্মৃতি। তুমি ছাড়া আমার জীবনের সব কিছুই ফাঁকা। আমি আজও তোমার মুখটা মনে করি। আমার হৃদয় আজও তোমার জন্য ব্যথিত। তোমার ছাড়া আমি কাউরে চাই না। আমি তোমার কাছ থেকে কিছুই চাই না। আমি শুধু তোমার কাছ থেকে ভালোবাসাই চেয়েছিলাম।
অবশেষে সবকিছু আজ কল্পনায় পরিণত হয়ে গেল।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।